স্বল্প মূল্যে কিনতে চান পুরাতন হাই কোয়ালিটির ফোন বা বেশি দামে বিক্রয় করতে চান নিজের পুরনো মোবাইল, কিন্তু কোথায় কিভাবে তা করবেন বুঝতে পারছেন না? এবার চিন্তার ভাঁজ কপাল থেকে সরিয়ে ফেলুন। Dumdum seventy six by A Jaipur road, Gangotri apartment, mobile plaza এনেছে আপনাদের জন্য দুর্দান্ত অফার, যেখানে খুব সহজেই আপনারা পুরনো ফোন ক্রয় এবং বিক্রয় করতে পারবেন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের স্টোরে। যোগাযোগ করুন eight four seven nine zero eight four seven five zero এবং eight four seven nine zero eight four seven eight zero.
হ্যাঁ, ভক্ত সমাগম ভালো, সকাল থেকে ভালোই হয়েছে। বিভিন্ন বিভিন্ন জায়গা থেকে লোক এসে পুজো দিয়েছে। এখানে লোকজন মোটামুটি ভালোই হয়েছে ভক্ত।
প্রতি বছর কি এরকমই ভক্ত সমাগম হয়?
প্রতি বছর আমি প্রতি বছর আমি হয়।
আর কি কি অনুষ্ঠান রয়েছে? মানে কি নাকি
এই পুজো অভিষেক হবে, এরপরে ভোগ রাগ হয়, প্রসাদ বিতরণ হবে।
বহু দূর দূরান্ত থেকে তো ভক্ত আসে।
হ্যাঁ, বহু দূর দূরান্ত থেকে ভক্তরা এখানে আসে, বহু দূর দূরান্ত থেকে, নবদ্বীপের বাইরে আশেপাশ থেকে সব আসে, যে পুজো অর্চনা দেয়।
এই যে এই যে রামকে নিয়ে এত রাজনীতি হয়, কিন্তু নবদ্বীপের এই প্রাচীন মন্দিরের সংস্কার হয় না, কি বলবেন?
হ্যাঁ, সংস্কার তো হয়েছে, আমাদের আমাদের সংস্কার তো করা হয়েছে।
আরো কিছু কি হওয়া দরকার?
হ্যাঁ, আরো হবে, ভক্তরা দিলেই হবে।
পুজো দিলেন?
হ্যাঁ, পুজো দিলাম।
এই যে নবদ্বীপের এক প্রাচীন মন্দির, কত বছর ধরে আসেন এখানে?
হ্যাঁ।
প্রতি বছর আসা হয়?
হ্যাঁ, প্রতি বছরই আসে।
আর মন্দিরটি কি আগে এরকম ছিল নাকি এখন এরকম কিছু নতুন দেখলেন?
না, আগে আগে ছিল, আমি অতটা বলতে পারবো না আগেকারের কথা।
আরো কি সংস্কারের প্রয়োজন আছে মন্দিরে?
হ্যাঁ, আছে তো বটে।
দেখলেন
প্রচুর সমাগম এবার।
সকাল থেকে এরকম ভক্ত সমাগম,
হ্যাঁ, সকাল থেকেই আমি গঙ্গা ঠাকুর এসেছিলাম।
প্রতি বছরে কি আসা হয়?
হ্যাঁ, প্রতি বছরই আসি আমরা।
এই মন্দিরের কি আরো বেশি সংস্কারের প্রয়োজন আছে?
হ্যাঁ, কিছু কিছু সংস্কারের প্রয়োজন আছে আরো।
নবদ্বীপের তো একটা বহু প্রাচীন মন্দির, এটা জেলার মধ্যে একটা বহু প্রাচীন মন্দির, প্রায় তিনশত বছর।
হ্যাঁ, এটা অনেক প্রাচীন মন্দিরই।